বন্ধুরা, আজকে আমার বড় দিদার বাড়িটা টিন দিয়ে ঘেরা হবে, তার জন্য আমার দাদা চলে এসেছে টিন নিয়ে, এখন ঘেরা হবে। তো এই দেখুন টিনগুলো আগে থেকে লাগানো হয়ে গেছে। আর আমাদের রান্নাঘরে একটা টিন দেওয়া আছে, ওই টিনটার থেকে এই টিনটার কালারটা অনেক ভালো। দেখুন আমার দাদা এদিকে টিনটাকে লাগাচ্ছে,
ওই মাথায় একটা দিবে, তাহলে আইসে যাবে ওই মাথায়।
কি শব্দ হচ্ছে। আর এই টিনটা একটু কিছু পড়লেই খুব শব্দ হয় জোরে জোরে। তো দেখতে পাচ্ছেন আমার পেছনেও আর একটা টিন আছে, এই টিনটাও লাগানো হবে। তো আপনাদেরকে তো একটা কথা বলতে আমি ভুলেই গেছি, আমাদের বাড়িতে যে টবগুলো ছিল সেটার থেকে একটু বড় টব আনা হয়েছে কুড়িটা মতো। তো আপনাদেরকে দেখাবো এবার। তো এই দেখুন এখানে টবগুলো সাজিয়ে রাখা হয়েছে। আগের টবগুলোর থেকে এই টবগুলো অনেকটাই বড় আছে। এই এগুলো নে গোলাপ ফুল লাগানো হবে আর অন্যান্য ফুল লাগানো হবে। আমি কিছু গেন্দা ফুলের বীজ ছিটিয়েছিলাম, এই দেখুন গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। এগুলো তুলে ওই টবে লাগাতে হবে, তিনটে জায়গায় দেওয়া আছে। এইখানে ধনে পাতাগুলোও বড় হয়ে গেছে, খুব সুগন্ধ বেরোচ্ছে ধনে পাতার। আমার ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।